নমস্কার বন্ধুরা, আজকে the news বাংলার স্টুডিও ছেড়ে একেবারে উপস্থিত হয়েছি সেখানে যেখানে আমার থাকার কথা ছিল। পেছনের ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারছেন আমি কোথায় আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে কাশ্মীরের লাল চকে। কেন আজকে এখানে দাঁড়িয়ে আছি? কারণ আজকে তেইশে জুন বলিদান দিবস, আপনারা সবাই জানেন। এই দিনই বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কিন্তু মৃত্যুদিন। তার মৃত্যু হয়েছিল এই কাশ্মীরে অদ্ভুতভাবে, রহস্যজনকভাবে, যে রহস্য জানার কোনো উপায় রাখেইনি তৎকালীন জওহরলাল নেহরুর কংগ্রেস সরকার। আর সেজন্যই আজকে একটা বিশেষ দিন ছিল। যদিও এই প্রোগ্রামটা বাতিল হয়ে গেছে, যে প্রোগ্রামটা আমরা মাস দুয়েক আগেই আপনাদের জানিয়েছিলাম যে লালচকে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি বসছে, এবং সেটা হওয়ার কথা ছিল আজকের দিনেই, কারণ আজকে হচ্ছে তেইশে জুন এবং এই তেইশে জুন হচ্ছে বলিদান দিবস। এই তেইশে জুন উনিশশো তিপ্পান্ন মারা গিয়েছিলেন অদ্ভুতভাবে এই কাশ্মীরের মাটিতে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কিন্তু আজকে সেই রহস্যর কিনারা করতে আমরা কিন্তু এখানে আসিনি, কারণ সেই রহস্য আপনারা অনেকেই জানেন। আপনারা জানেন এগারোই মে আজ থেকে একাত্তর বছর আগে এই কাশ্মীরে পদার্পণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কি দাবি তুলেছিলেন তিনি? তিনি দাবি তুলেছিলেন যে গোটা ভারতবর্ষে একটাই নিশান থাকবে, অর্থাৎ একটাই পতাকা থাকবে, একটাই বিধান থাকবে, অর্থাৎ একটাই সংবিধান থাকবে এবং একজনই প্রধানমন্ত্রী থাকবে ভারতবর্ষের। যেখানে তৎকালীন ভারতবর্ষে সেই সময় দো নিশান, দো বিধান আর দো প্রধান থা। আপনারা জানেন কাশ্মীরে তখন প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে ঘোষণা করেছিলেন জওহরলাল নেহরুর বন্ধু ওমর শেখ আবদুল্লাহ, জওহরলাল নেহরুর বন্ধু শেখ আবদুল্লাহ। এবং সেখানে দুটো নিশান ছিল কাশ্মীরের আলাদা পতাকা, দুটো বিধান ছিল কাশ্মীরের জন্য আলাদা আইন তিনশো সত্তর আপনারা নিশ্চয়ই জানা আছে, যেটা মোদী সরকারের আসার পর উধাও হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। আমাদের সংসদে রীতিমতো বিল পাশ করে আইন করে সেই তিনশো সত্তর দ্বারা বিলুপ্ত করা হয়েছে। এবং আজকে সেই বলিদান দিবস, শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুদিন এখানে, এবং এখানে একটি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি স্থাপন হওয়ার কথা ছিল, ব্রোঞ্জের মূর্তি। ভারত সরকার পারমিশনও দিয়েছিল, কিন্তু সম্প্রতি কয়েকটি উগ্রপন্থী হামলার পরে সেই পারমিশন রদ করা হয়েছে। কারণ যারা এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন কাশ্মীরের কিছু অংশের মানুষ এবং আমাদের বাংলার অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ এই প্রোগ্রামটার উদ্যোক্তা ছিল, এবং এখানে প্রায় দু তিন হাজার মানুষের সমাগম হওয়ার কথা ছিল, যেটা এই মুহূর্তে আপনারা জানেন অমরনাথ যাত্রা উপলক্ষে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে হয়েছে ভারত সরকারকে। কারণ উগ্রপন্থীদের টার্গেট কিন্তু মাত্র দুটো, এক আমাদের ফোর্স ইন্ডিয়ান আর্মি, এবং দুই হিন্দু পিলগ্রিমেজ, অর্থাৎ হিন্দু যারা তীর্থযাত্রী তাদের উপর। এই দুজনের উপর কিন্তু এখন উগ্রপন্থীরা হামলার টার্গেট হিসেবে বেছে নেয়। তারা এই কাশ্মীরের কোনো সাধারণ মানুষ বা কোনো পর্যটককে সাধারণতভাবে হামলার মুখে ফেলে না। টার্গেট দুটো, ইন্ডিয়ান আর্মি এবং দুই হিন্দু তীর্থযাত্রী, কিছুদিন আগেই আপনারা দেখেছেন হিন্দু তীর্থযাত্রীরা এই টেরোরিস্টদের গুলির মুখে পড়েছে, বাস উল্টে গেছে, বেশ কিছু মানুষের মৃত্যু হয়েছে। ফলে ভারত সরকার আপাতত এই প্রোগ্রামটা বাতিল করতে বাধ্য হয়েছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে লালচকে দাঁড়িয়ে দু তিন হাজার মানুষের সমাগম, সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি বসছে, সেটা অনুমতি দেওয়া ভারত সরকারের পক্ষে সম্ভব ছিল না। কারণ যদি কোনো উগ্রপন্থী হামলা ঘটে সেক্ষেত্রে বিপদে পড়ে যাবেন সাধারণ মানুষরা। তাই অমরনাথ যাত্রা শেষ হলে বা অন্য কোনো পরিস্থিতি হলে সে সময় কিন্তু এই লালচক, এই লালচকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তি বসবে। আমরা আপনাদের সেই মূর্তির ছবি দেখিয়েছি, ব্রোঞ্জের মূর্তি কলকাতায় তৈরি হচ্ছে এবং এই মূর্তি এখানে বসবে আগামী যে কোনো মাসের মধ্যে। যে মূর্তিটা আজকে একাত্তর বছর পর আজকের এই তেইশে জুন এই লালচকে বসানোর কথা ছিল। ভাবুন, এই কাশ্মীর, যে কাশ্মীরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, একেবারে সম্পূর্ণ স্বাভাবিক ঘটনা, যেটা উনিশশো নব্বই থেকে দু হাজার দশ অব্দি এই ভারতবর্ষের মানুষ, কাশ্মীরের মানুষ ভাবতেই পারত না। মানুষজন খেলছেন, ঘুরছেন, অসংখ্য এখানে পর্যটক এসছেন। আজকে রবিবার, রবিবারে বাজার বসেছে, সম্পূর্ণ স্বাভাবিক পরিস্থিতি এই কাশ্মীরে এখন, যেটা গত দু দশক ধরে আমরা দেখতে পারিনি। তিনশো সত্তর ধারা বিলুপ্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ কাশ্মীর তিনশো সত্তর ধারা যে বিশেষ ধারা ছিল সেটা বিলুপ্ত করা হয়েছে। আপনারা জানেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সেই বিল পেশ আপনারা সংসদে দেখেছেন। সেই বিলুপ্ত করে দেওয়ার পর কাশ্মীর এখন খুব স্বাভাবিক। দু একটা ঘটনা বাদ দিলে একেবারে স্বাভাবিক কাশ্মীর। এবং আমি যেটা আমি আপনাদের বলেছি, এই বছরের শেষের দিকে বা দু হাজার পঁচিশের সামনের দিকেই কাশ্মীর রাজ্য ঘোষণা হবে এবং কাশ্মীরে কিন্তু অ্যাসেম্বলি নির্বাচন হবে। কাশ্মীর একটা রাজ্য হবে আমাদের ওখানকার মতোই, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র একটা রাজ্য, তেমনি কাশ্মীর একটা রাষ্ট্র হবে, রাজ্য হবে। এবং এখানে কিন্তু বিধানসভা নির্বাচন হবে, একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন। কাশ্মীর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। গতকাল রাতেও আমরা দেখেছি রাত দশটার সময় এখানকার মহিলারা রীতিমতো পাবলিক বাসে ঘুরে বেড়াচ্ছেন, একেবারে স্বাভাবিক। যে কাশ্মীর গত কুড়ি বছরে মানুষ ভাবতে পারতো না, সেই কাশ্মীর আজকে স্বাভাবিক হচ্ছে। এই লালচকেই শ্যামাপ্রসাদ মুখার্জি মুখার্জির মূর্তি বসার কথা ছিল। আশা করা যায় এটাও দু তিন মাসের মধ্যেই এই জিনিসটা সফল হবে, শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি বসবে। কিন্তু বাংলার মানুষ কি জানবে যে শ্যামাপ্রসাদ মুখার্জির ভূমিকা? একুশে জুন আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গ দিবস, কিভাবে পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে। আজকে তেইশে জুন তার মৃত্যু দিবস, বলিদান দিবস। কিভাবে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং তার বিশেষ বন্ধু শেখ আবদুল্লাহর জম্মু কাশ্মীরের পুলিশ শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুর কারণ হয়েছিল, সেটা আপনারা এতদিনে সবাই জেনে গেছেন। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে মৃত্যুদিন, আর লালচকে দাঁড়িয়ে এই বলিদান দিবসে the news বাংলার তরফ থেকে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি। এর চেয়ে বড় খবর মনে হয় আমাদের কাছে কিছু হতে পারে না। আশা করি আমাদের দর্শকরাও এই প্রতিবেদন দেখে অত্যন্ত আনন্দিত বোধ করবেন যে আজকে শ্যামাপ্রসাদ মুখার্জির তিরোধান দিবসে আমরা দাঁড়িয়ে আছি সেই লালচকে, যে কাশ্মীরের জন্য তিনি নিজের জীবন বলিদান দিয়েছিলেন এবং পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন এই দেশে একটাই পতাকা থাকবে, একটাই সংবিধান থাকবে এবং একজনই প্রধানমন্ত্রী থাকবে। সেটা এই মুহূর্তে এই দেশ দেখছে। মোদী সরকারের আমলে এই দেশ এখন একটাই সংবিধান, একটাই কিন্তু জাতীয় পতাকা আর একজনই প্রধানমন্ত্রী। আমরা অপেক্ষা করে আছি কাশ্মীর কবে রাজ্য ঘোষণা হবে এবং এখানে বিধানসভা নির্বাচন হবে। কাশ্মীরের পরিস্থিতি একেবারে স্বাভাবিক, যেটাই দেখতে চেয়েছিলেন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। বলিদান দিবসে the news বাংলার তরফ থেকে শ্যামাপ্রসাদ মুখার্জিকে কাশ্মীরের লাল চকে দাঁড়িয়ে, পেছনে পেছনে জাতীয় পতাকা উঠছে, সেখানে দাঁড়িয়ে the news বাংলার তরফ থেকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি বাংলার সেই বাঘের ছেলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই মুহূর্তে এই মুহূর্তে কাশ্মীরের কি ঘটছে তা গোটা বাংলার মানুষেরও জানা দরকার, তাহলে এই প্রতিবেদন শেয়ার করুন আর আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।